তার ফলশ্রুতিতে অবৈধ টাকা যখন টিপু চেয়ারম্যানের শক্তি, গরম, আধিপত্য বাড়িয়ে দেয়, বিগত সরকার যখন তার মাথায় হাত দিয়ে অন্যায় করার একটি রাস্তা তৈরি করে দেয়, তখন ওই চরবাগডাঙ্গা ইউনিয়নে একটির পর একটি মার্ডার হয়েছে। চরবাগডাঙ্গা ইউনিয়নে একটির পর একটি মা বাবার সন্তান হারা হয়েছে, একটির পর একটি মা তার সন্তানকে হারা করেছে। ওই ছোট বাচ্চাটি কিন্তু ওই চার পাঁচটা মার্ডারের ছোট বাচ্চাটি কিন্তু তার বাবাকে হারিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে জোরালো কোনো পদক্ষেপ করেনি। আবার তার শক্তি, তার অহমিকা, তার কত বড় সাহস হয়, আবার নতুন বাংলাদেশ যখন 5 আগস্টের পরে সৃষ্টি হয়, তখন তারপরে আবার পিন্টুর মতো একটা নিরীহ মানুষকে হত্যা করে। আজকে গতকালকে মাদারীপুরে একটি ঘটনা হয়েছে। আমরা চিন্তা করি কিভাবে এভাবে সম্ভব হয়, যেখানে নবাবগঞ্জে টিপু চেয়ারম্যানের মতো মানুষগুলো অবৈধভাবে ক্ষমতার দাপট দেখিয়ে মাদকের ব্যবসা করে মাদকের গডফাদার হয়, যেখানে বিগত সরকারের ডাইরেক্ট হাত থাকে মাথার ওপরে, সে ধরনের টিপু চেয়ারম্যানরা তার রাস্তা পরিষ্কার করার জন্য বাংলাদেশের নিরীহ মানুষগুলোকে একটির পর একটি চারটি হত্যা করেও এখনো টিপু চেয়ারম্যান জেলখানার বাইরে। আইন আমার প্রশাসন, নতুন বাংলাদেশ কিভাবে সৃষ্টি হবে যে আজকে টিপু চেয়ারম্যানের মতো মানুষ চার চারটি খুন করে, মার্ডার করে আজকে জেলখানার বাইরে আবার হুমকি দেয়, আবার বলে যে ব্যাক করে দিব। ওই টিপু চেয়ারম্যানকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করা হয়, প্রশাসন আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা চরবাগডাঙ্গা ইউনিয়ন শুধু নয়, নবাবগঞ্জ জেলার 45টি ইউনিয়নের সর্বসাধারণ মানুষকে নিয়ে আমরা যে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখেছি, আমরা সবাই ডিসি অফিসে এসে ঘেরাও করব। তাই বলি ভাই, আপনারা প্রশাসনের যে যেখানে আছেন, সাংবাদিক ভাইরা আপনারা জানিয়ে দেন, নবাবগঞ্জ একটি শান্তিপ্রিয় এলাকা, নবাবগঞ্জে টিপু চেয়ারম্যানের মতো গডফাদাররা আর সুস্থভাবে জেলখানার বাইরে থাকতে পারে না, পারে না, পারে না। আর যদি কোনো নতুন কিছু ঘটে, আবার যদি টিপু চেয়ারম্যানের গণদের দ্বারা যদি কোনো আবার হত্যা হয়, নবাবগঞ্জে আগুন চলে যাবে। আগুন জ্বালার আগে ভাই, প্রশাসনের ভাইরা, জেলা প্রশাসক ভাই, আপনাদেরকে অনুরোধ করি, টিপু চেয়ারম্যানকে 24 ঘন্টার ভিতর গ্রেপ্তার করে, তার গণদের গ্রেপ্তার করে যদি জেলখানায় সুন্দর যদি একটি আইয়া ফাঁসি না হয়, তাহলে বলে দিলাম নবাবগঞ্জের মানুষ যেমন শান্তপ্রিয় তেমন গরম হতে বেশিক্ষণ লাগে না। তাই 24 ঘন্টা সময় দিলাম, টিপু চেয়ারম্যান এবং গংদেরকে গ্রেপ্তার করে জেলখানায় ভরুন। নবাবগঞ্জের মানুষকে কি শান্তিতে থাকতে দেন।